অনেক ইচ্ছা কিন্তু আপনার মনের মধ্যে আছে, কিন্তু কোনোভাবে সেই ইচ্ছা আপনি পূরণ করতে পারছেন না। আপনি কোনোভাবে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করতে পারছেন না। দীর্ঘদিনের কিন্তু মনোস্কামনা আপনার পূরণ হচ্ছে না। আজকে আমি একটা দারুণ একটা টোটকা আপনাদেরকে বলে দেবো। যারা এই ধরনের সমস্যায় ভুগছেন যে আপনি যেটা চাইছেন বা দীর্ঘদিনের আপনার একটা সুপ্ত মনোস্কামনা, কিন্তু কোনোভাবে সেই ইচ্ছাটা আপনি পূরণ করতে পারছেন না। দেখুন, মানুষের যখন কোনো গ্রহগত দোষ চলে বা তার কোনো সমস্যা চলে, তাহলে জানবেন আমাদের কিন্তু অনেক কিছু আমরা পূরণ করতে পারি না। এটা মাথায় রাখতে হবে আপনাকে। আমরা কিন্তু অনেক কিছু পূরণ করতে পারি না। আপনার হয়তো বাড়ির ইচ্ছা, বাড়ি করার ইচ্ছা, কিন্তু আপনার হয়তো দেখা যাচ্ছে গ্রহগত পজিশনটা এমন খারাপ, আপনার মধ্যে সব কিছু আছে কিন্তু আপনি ওটা করতে পারছেন না, কোনো একটা বাধা কাজ করছে। আবার অনেকের ক্ষেত্রে কি হয়, অনেকে কিন্তু ক্ষতি করে, কালাজাদু করে দেয়, তন্ত্র মন্ত্র করে তারা কিন্তু আপনার ক্ষতি করে দেয়। হয়তো আপনার ভালোবাসার ইচ্ছা, আপনি ভালোবাসতে পারছেন না, বা ভালোবাসাটা দুদিন থেকে আবার কিন্তু চলে যাচ্ছে, মানে কোনোভাবে সেটা কিন্তু চিরস্থায়ী হচ্ছে না। অর্থাৎ এই ধরনের যা মানে যে সমস্যাগুলো, আজকে আমি একটা সোজা একটা টোটকা আপনাদেরকে আমি বলে দেব। এই কাজটা যদি আপনারা একবার করতে পারেন, তাহলে এইটুকু আমি বলতে পারি যে খুব দ্রুত আপনার কিন্তু এই সমস্যার সমাধান হবে। অর্থাৎ যে আশা আপনি করছেন, যে ইচ্ছা আপনার আছে বা যে মনোস্কামনা আপনার আছে, সেটা কিন্তু খুব চটজলদি আপনি পূরণ করতে পারবেন। অর্থাৎ আপনার ইচ্ছা পূরণ খুব চটজলদি হবে। কারণ দেখুন, মানুষ আমরা এখন চাই যে আমরা যে সমস্যায় থাকি না কেন, যেটা আমাদের ইচ্ছা সেটা যেন দ্রুত পূরণ হয়। আমি এখন একটা ইচ্ছা করলাম, আমার তিন মাস পরে সেই ইচ্ছা পূরণ হবে, এটা কিন্তু হয় না, কখনো হয় না, হতে পারে না। তো আজকে তার জন্যে একটা অত্যন্ত শক্তিশালী একটা টোটকা আপনাদেরকে বলে দেবো, আপনারা প্রত্যেকে কাজটা করতে পারবেন এবং দেখবেন এটা কিন্তু একেবারে নতুন একটা টোটকা। এবং আপনি দেখবেন একবার এই কাজটা করবেন এবং কাজটা করলে কিন্তু সাথে সাথে সেই ইচ্ছাটা আপনার পূরণ হচ্ছে। এই ক্ষেত্রে কি হবে, আপনার যদি কোনো দোষ থাকে বা কেউ যদি কোনো ক্ষতি করে থাকে, বা আপনার যদি মনে করুন রাহুর দশা, বা বিশেষ করে জানবেন যখন কোনো মানুষের রাহু খারাপ বা রাহুর দশা বা শনি খারাপ বা শনির দশা যখন চলে, তখন কিন্তু অনেকের কাজ হতে চায় না, এটা মাথায় রাখবেন কিন্তু। তো সেই ক্ষেত্রে কিন্তু এই দোষগুলো থাকলেও আপনি এই কাজটা পাবেন, অর্থাৎ আপনার সেই মনোস্কামনা পূরণ হবে। আপনার যে মনস্কামনাই থাকুক না কেন, আপনি শুধু সেটা মনে মনে করে সেই কাজটা করবেন, ব্যাস। শুধু লিখে জাস্ট পুড়িয়ে দেবেন। একবার লিখবেন, লিখে জাস্ট আগুনে পুড়িয়ে দেবেন, আপনার সেই মনোস্কামনা পূরণ হতে বাধ্য। দেখুন, অনেক মানুষের আমি দেখেছি যে তারা কিন্তু মানে প্রপার কিন্তু ভিডিওটা দেখে না, অর্থাৎ দেখলো মানে একটু টেনে টেনে দেখলো, এটা কিন্তু আরও খারাপ। অর্থাৎ মনে রাখবেন, যেটা আপনি কাজটা করবেন সেই জিনিসটা কিন্তু আগে আপনাকে বুঝতে হবে। আপনি যদি না বোঝার চেষ্টা করেন বা আপনি যদি ভিডিওটা স্কিপ করে দেখেন সেই ক্ষেত্রে, কারণ এরকম অনেক ক্ষেত্রে হয়েছে আমাকে ফোন করে বলছে, গুরুজি আমাকে এটা একটু বলে দেবেন এখানে কি হবে। তা আমি বলছি আপনি ভিডিওটাতে তো বলা আছে, আপনি দেখছেন না ভিডিওটা? সে নিজে করতে চায়। এবার যারা দেখুন আমার থেকে কাজ করছে, আমি তো কাজ করে দিচ্ছি, সেই ক্ষেত্রে তো কোনো ব্যাপার নেই, কিন্তু যারা নিজেরা করতে চাইছেন, আপনি নিজে কাজটা করতে চাইছেন, করুন না, আপনি নিজে করুন করুন না, সেটা তো ভালো কথা। আপনার যদি মনে হচ্ছে আপনি কাজটা করুন, কিন্তু আমার বক্তব্য হচ্ছে আপনারা যে কষ্ট করে ভিডিওটা দেখছেন, সময় নষ্ট করে, যারই ভিডিও, শুধু আমার ভিডিও বলে না, আপনি যেটাই দেখেন না কেন সেটা অত্যন্ত নিষ্ঠা ভক্তি সহকারে আপনাকে দেখতে হবে। যা বলা থাকবে সেটা আপনাকে করতে হবে, তাহলে কি হবে, আপনার প্রপারলি কাজটা হবে। কারণ দেখুন, আমরা যখন একটা কাজ করি সেটা কিন্তু একটা আশা নিয়ে করি, আপনার একটা ইচ্ছা নিয়ে আপনি কাজটা করছেন যে আমি এই কাজটা করব, আমার এই ইচ্ছা পূরণটা হবে, এবং সেই ইচ্ছা পূরণটা যদি না হয় তখন কিন্তু মানুষের মনটা ভেঙে যায়। আমার এতগুলো কথা বলার কারণ হচ্ছে শুধুমাত্র একটাই, যাতে আপনারা প্রপারলি কাজটা পান, আপনাদের যাতে সেই ইচ্ছাটা পূরণ হয়, আপনারা যেটা দেখছেন আপনার যাতে সেই শ্রমের মূল্য, কষ্টের মূল্যটা যাতে আপনি পান, আর কিচ্ছু না। তো আপনি কি করবেন, আপনি যে জিনিসটা করবেন সেটা হচ্ছে একটা কাগজ নেবেন, একটা কাগজ, একটা কাগজে কালো কালি দিয়ে, মনে রাখবেন, একটা কাগজে কালো কালি দিয়ে আপনি লিখবেন ওং সাই, ওং সাই। কি লিখছেন? ওং সাই, তিনবার লিখবেন। একটা কাগজে কালো কালির কলম দিয়ে লিখবেন ওং সাই, ওং সাই, ওং সাই। মনে রাখবেন কিন্তু এই কথাটা আপনাকে লিখতে হবে, ওং সাই। আশা করি প্রত্যেকে বুঝতে পারছেন। সাই লিখবেন, ওং সাই। তাহলে ওং সাই, ওং সাই, ওং সাই, এটা আপনি তিনবার লিখবেন। তিনবার লিখে ওই কাগজে জাস্ট অল্প একটু ঘি দেবেন। ঘি, ঘিটা আমাদের বাড়িতেই থাকে, কারণ আমরা সন্ধ্যা প্রদীপ দিই বৃহস্পতিবার করে মা লক্ষ্মীর সামনে অনেক বাড়িতে ঘিয়ের প্রদীপ জ্বালাই, এবং আপনারা প্রত্যেকে এটা জ্বালাতে পারেন। বৃহস্পতিবার করে মা লক্ষ্মীকে জানবেন ঘিয়ের প্রদীপ দেখালে সেই বাড়িতে কিন্তু অর্থ কষ্ট হয় না, সেই বাড়িতে কিন্তু টাকা আসে। যারা জানেন না আমি আরেকবার বলে দিলাম, আমার আগের কিন্তু অনেক ভিডিওতে এটা বলা আছে। যারা আমার ভিডিও দেখতে ভালোবাসেন বা প্রতিদিন ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন এটা। প্রত্যেকের জন্য আরেকবার বলে দিলাম, যেহেতু আমি এই ঘিয়ের কথাটা এখানে বলছি বলে কথাটা বললাম। তো মা লক্ষ্মীকে আপনারা প্রতি মানে প্রতি বৃহস্পতিবার করে পারলে একটু ঘিয়ের প্রদীপ দেখাবেন, তাতে কিন্তু আপনাদের অর্থকষ্ট দূর হবে, এটা নিয়ম। কারণ মা ঘিয়ের প্রদীপে কিন্তু সবথেকে বেশি সন্তুষ্ট হয়। তো আপনারা তাহলে কী লিখবেন, একটা কাগজে তিনবার কালো কালি দিয়ে ওং সাই, ওং সাই, ওং সাই লিখে দিলেন। লেখার পরে ওর মধ্যে অল্প জাস্ট একটু সামান্য একটু ঘি দিলেন। ঘি দিয়ে ওটাকে কাগজটাকে মুড়িয়ে আপনি মনে মনে একটু প্রার্থনা করলেন, মনে মনে একটু প্রার্থনা করলেন, আপনার যাতে চোখ বন্ধ করে এক মিনিট আপনার যে ইচ্ছাটা আছে, যে ইচ্ছাটা আপনি কোনোভাবে পূরণ করতে পারছেন না, অনেক চেষ্টা করেছেন, অনেক কিছু করেছেন, তারপরেও সেটাকে আপনার কোনোভাবে ফুলফিল হচ্ছে না। হয়তো আপনার কোনো পরীক্ষায় হয়তো ভালো মার্কস পাওয়ার ইচ্ছা, বা আপনি হয়তো কোনো চাকরির পরীক্ষা হয়তো দিতে যাচ্ছেন হতে পারে, বা কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছেন, বা কোনো একটা ভালো কাজ করতে যাচ্ছেন, কিন্তু সেই কাজটা আপনার আটকে যাচ্ছে, বারবার করে আটকে যাচ্ছে। কিন্তু সেই কাজটাকে আপনার মানে কাজটাও আপনার দরকার, আটকালে হবে না, আপনার সেই কাজটার সমাধান দরকার। বা আপনার সন্তান হয়তো বিপদগামী হয়েছে, বা কোনো নেশা, বাজে কোনো নেশার সাথে হয়তো যুক্ত হয়ে গেছে, তার ভালোর জন্য আপনি কাজটা করতে পারেন, এই কাজটা করে দেখুন। এবং সেখানে তাহলে একটু ঘি দেবেন, ঘি দিয়ে জাস্ট আপনি আগুন দিয়ে পুড়িয়ে দেবেন, জাস্ট আগুন দিয়ে পুড়িয়ে দিন, আর কোনো কাজ আপনার নেই। এটা একদিন করবেন, জাস্ট মাত্র একদিন, যে কোনো দিন কাজটা করতে পারেন। এটা কিন্তু রাতের বেলায় পোড়াতে হবে, এটা মনে রাখবেন। রাতের বেলায় যে কোনো টাইমে আপনাকে পোড়াতে হবে, দিনের বেলায় কিন্তু কাজটা করা যাবে না, পোড়ানো যাবে না। রাতের বেলায় যে কোনো সময় আপনি এটা পোড়াতে পারেন। তাহলে একটা কাগজে তিনবার ওংসাই কথাটা লিখবেন, লেখার পরে জাস্ট অল্প একটু ঘি দেবেন, ঘি দিয়ে এক মিনিট চোখ বন্ধ করে কাগজটা মুড়িয়ে আপনার মনস্কামনাটা বলবেন। বলার পরে ওটাকে জাস্ট আপনি আগুন দিয়ে পুড়িয়ে দিন। আপনার যে ইচ্ছা আছে মনের মধ্যে এবং যেটা আপনি চোখ বন্ধ করে যে ইচ্ছার কথা আপনি বলবেন, সেই ইচ্ছা কিন্তু পূরণ হবেই। সেই বাধাটা কিন্তু আপনার চলে যাবে। যে কারণে সেই ইচ্ছা পূরণ আপনার হচ্ছিল না, বারবার করে আপনি ব্যর্থ হচ্ছিলেন, সেই ইচ্ছাটা কিন্তু এবার কিন্তু আপনার পূরণ হবে। এটা অত্যন্ত একটা সফল ও কার্যকরী টোটকা আপনাদেরকে বলে দিলাম। এটা আপনারা অ্যাপ্লাই করুন, একদম সাথে সাথে কিন্তু ফল পাবেন, এইটুকু বলতে পারি। অত্যন্ত অথেন্টিক একটা টোটকা, কাজটা করুন, অবশ্যই আপনার ফল পাবেন। ধন্যবাদ।